ইতিমধ্যে আপলোড করা হয়ে গেছে প্রিয়ন্তী এইচডি নিবেদিত ধারাবাহিক কালো জাদু নাটকের দুই নম্বর পর্ব। তাহলে তিন নম্বর পর্বটি কবে আসবে, তিন নম্বর পর্বের মধ্যে কি সব ঘটবে, কি করলে দ্রুত সবার আগে কালো জাদু নাটকের তিন নম্বর পর্বটি দেখে নিতে পারবেন, এই সকল কিছু বিস্তারিত সহকারে জানিয়ে দিব আজকের ভিডিওটিতে। তাই বিস্তারিত জানতে আজকের ভিডিওটিতে লাইক দিয়ে নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কেননা বাংলা সকল নাটকের আপডেট আমরা সবার আগে এই চ্যানেলে দিয়ে থাকি। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি এই মুহূর্তে অনেক বেশি ভালো রয়েছেন। খুবই ইন্টারেস্টিং এবং ইমোশনাল কাহিনী কিন্তু ঘটে গিয়েছে প্রিয়ন্তী এইচডি নিবেদিত ধারাবাহিক কালো জাদু নাটকের দুই নম্বর পর্বে, যা আপনাদের comment এবং ভালোবাসা দেখলেই বোঝা যায়। তো নাটকটি আপলোড করার সঙ্গে সঙ্গে চার থেকে পাঁচ লক্ষ মানুষ দেখে ফেলে, শুধুমাত্র আপনাদের ভালোবাসা এবং সাপোর্টের কারণে। তো গাইস, খুব শীঘ্রই কিন্তু আপনাদের পছন্দের ধারাবাহিক প্রিয়ন্তী এইচডি নিবেদিত কালো জাদু নাটকের তিন নম্বর পর্বটি আসতে চলেছে। আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট করলেই কিন্তু পরবর্তী ভিডিওটি আসবে। তো আপনারা প্রিয়ন্তী এইচডি ইউটিউব চ্যানেলে গিয়ে কালো জাদু নাটকটির নিচে গিয়ে comment করুন যে নাটকের তিন নম্বর পর্বটি দেখতে চাই, তাহলেই কিন্তু পরবর্তী ভিডিও আসবে। খুব ইন্টারেস্টিং এবং ধামাকাদার পর্ব কিন্তু হয়েছে কালো জাদু নাটকের দুই নম্বর এপিসোডটি। আর আপনারা যারা এখনো পর্যন্ত দেখেনি তারা দ্রুত দেখে আসবেন, আর যারা অলরেডি দেখে নিয়েছেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে লিখে জানাতে পারেন। আরও জানাতে পারেন যে কালো জাদু নাটকের দুই নম্বর পর্বটি আপনাদের কাছে কেমন লেগেছে, আর তিন নম্বর পর্বের জন্য কে কেউ দীর্ঘ অপেক্ষা করছেন সেটি কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানাতে একদমই বলবেন না। সো গাইস, আর কথা না বলে এখনই বলা যাক কালো জাদু নাটকের তিন নম্বর পর্বটি কবে আসতে চলেছে। তো সেটা জানানোর আগে আমাদের এই চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো গাইস, আমাদের এই ভিডিওতে বেশি বেশি করে comment করুন যে আমরা কালো জাদু নাটকের তিন নম্বর পর্বটি দেখতে চাই, তাহলেই কিন্তু পরবর্তী ভিডিও খুব শীঘ্র আনা হবে।